হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? এই বৃষ্টির দিনে কিন্তু পায়েস খেতে বেশ ভালোই লাগে, তাই আজ আমি 10 মিনিটে পায়েস রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর এটা ছিল আমার প্রথমবার পায়েস রান্না। চলো শুরু করা যাক। তাহলে দেখে নাও আমি কিভাবে 10 মিনিটে পায়েস রান্না করলাম। পায়েস রান্না করতে গেলে কি কি উপকরণ লাগে কম বেশি সবাই তো জানো। দেখো, পায়েস করতে গেলে প্রথমেই কিন্তু লাগবে চাল, দুধ, কাজু, কিশমিশ আর চিনি। কেউ চাইলে গুঁড়ো আমুল দুধ দিতেও পারো, আবার কেউ স্কিপও করতে পারো। এদিকে দেখো, আমি কিন্তু প্রথমেই নিয়ে নিয়েছিলাম 50 গ্রাম চাল আর হাফ প্যাকেট গুঁড়ো দুধ। প্রথমেই দেখো আমি কিন্তু হাঁড়িতে 500 দুধ গরম করতে বসিয়ে দিয়েছি অলরেডি। আর এটা ছিল রেড কাউয়ের প্যাকেট লিকুইড দুধ। আর এখানে আমি ওই গুঁড়ো দুধটা যেটা নিয়েছিলাম সেটাকে ভালোভাবে গরম জলে গুলিয়ে নিচ্ছিলাম। আর এদিকে কিন্তু আমার হাঁড়ির দুধটা ফুটে গেছে, আমি তারপরেই কিন্তু চালটা দিয়ে দিলাম। আর যেহেতু প্রথমবার করছিলাম, সত্যি বলতে আমার না একটু ভয়ও লাগছিলো যে কীরকম খেতে হবে, সবাই খেয়ে কীরকম রিয়াকশান হবে, সেটাই আমি ভাবছিলাম। সো তারপর দেখো আমি কিন্তু চালটা দিয়ে একটুখানি নাড়িয়ে দিলাম। আর এদিকে চিনির বদলে আমি দিয়েছিলাম নকুলদানা আর বাতাসা। আর দেখো এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম কিছুটা কাজু বাদাম, কিছুটা কিশমিশ। আর এদিকে দেখো চাল দেওয়ার পর কিন্তু দুধ অনেকটাই শুকিয়ে এসেছে। চলো এদিকে পায়েসটা হতে থাকুক আর আমি তোমাদেরই কিছু মেসেজ পড়ে নিই। প্রীতম বিশ্বাস লিখেছে হাই হ্যালো। তারপর সন্দীপ লিখেছে কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তারপর রুচিতা ঘোষ লিখেছে হাই, ভালো আছিস তো? হ্যাঁ রে আমি ভালো আছি, তুই কেমন আছিস? তারপর সোহিনী পাল লিখেছে হাই বন্ধু, হ্যালো বান্ধবী। তারপর সুমন হালদার লিখেছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বনগাঁতে। এদিকে দেখো তোমাদের নাম পড়তে গিয়ে কিন্তু আমি এখানে কাজু, কিশমিশ, বাতাসা, নকুলদানা এগুলো কিন্তু অলরেডি দিয়ে দিয়েছিলাম। তারপর কিন্তু একটু ফুটে গেলে আমি এতে অ্যাড করেছিলাম 1 চামচ মতো ঘি, কারণ ঘি দিলে কিন্তু টেস্টটাও খুব সুন্দর হয়। আর এটা ছিল একদম বাড়িতে তৈরি ঘি। দেখতেই পেয়েছো দুধ কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে এবার, আর পায়েসটাও কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে আমার। আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো। আর আমি সেই সময় কিন্তু দিয়ে দিয়েছিলাম ওই গুলিয়ে রাখা দুধটাকে। আর দেখো এবার আমি একবার ফুটিয়ে নিয়ে কিন্তু নামিয়ে দেবো, কারণ চাল অলরেডি ফুটে গিয়েছে আর আমার পায়েসটাও কিন্তু কমপ্লিট। আর আমি লাস্ট মুহূর্তে দিয়ে দিয়েছিলাম কুচিয়ে রাখা কাজু বাদাম। আর এই কোচানো কাজু বাদামের আইডিয়াটা কিন্তু সম্পূর্ণটা আমার, তোমরা চাইলে স্কিপ করতে পারো। আর এদিকে দেখো আমার পায়েসটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। আর সবাই তো খেয়ে বললো নাকি খুব সুন্দর হয়েছে, আর আমিও খেয়েছিলাম, আমারও ভালো লেগেছিলো। কিন্তু নিজের রান্না কি করে বলি যে ভালো হয়েছিল, সবার রিভিউ তো ভালোই ছিল। বলো বলো এবার বলো তোমাদের কাদের সাথে আমার রেসিপি মিল পেলে। আচ্ছা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু এটা কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।